একটু দেরি করলে কার সাথে কথা বলছি, বোরকা না পরলে কারে মুখ দেখাইছি, আর এখন যে ছাইরা গেছস ভাবলি না একবারও কেমন আছি।
একটা বেইমান পাখির।
একটু দেরি করলে কার সাথে কথা বলছি, বোরকা না পরলে কারে মুখ দেখাইছি, আর এখন যে ছাইরা গেছস ভাবলি না একবারও কেমন আছি।
একটা বেইমান পাখির।
একটু দেরি করলে কার সাথে কথা বলছি, বোরকা না পরলে কারে মুখ দেখাইছি, আর এখন যে ছাইরা গেছস ভাবলি না একবারও কেমন আছি।
একটা বেইমান পাখির।
একটু দেরি করলে কার সাথে কথা বলছি, বোরকা না পরলে কারে মুখ দেখাইছি, আর এখন যে ছাইরা গেছস ভাবলি না একবারও কেমন আছি।
একটা বেইমান পাখির।
একটু দেরি করলে কার সাথে কথা বলছি, বোরকা না পরলে কারে মুখ দেখাইছি, আর এখন যে ছাইরা গেছস ভাবলি না একবারও কেমন আছি।
একটা বেইমান পাখির।